Kashmir এ জঙ্গি হামলার প্রতিবাদে এই মুহূর্তে ডানকুনির টিএন মুখার্জি রোডের ধারে ডানকুনি স্পোর্টিং ক্লাবের সামনে মানববন্ধন করা হচ্ছে।
হিন্দু হিন্দু
দেখতে পাচ্ছেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় মানুষজন তারা এই যে মানববন্ধন, সেই মানববন্ধন করছে।
হিন্দু হিন্দু ভাই ভাই, Kashmir হত্যা বদলা চাই।
তাদের হাতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পোস্টার রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের লেখা রয়েছে এবং তাদের কাছে আমরা দেখতে পাচ্ছি স্লোগানও তারা দিচ্ছেন।
হিন্দু হিন্দু ভাই ভাই, Kashmir হত্যার বদলা চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, Kashmir হত্যার বদলা চাই।
আর এভাবেই কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে স্পোর্টিং ক্লাব মাঠ, সেখানে কিন্তু এই যে মানববন্ধন সেটা করা হচ্ছে এবং যে ঘটনা ঘটেছে, এই হামলা যে ঘটেছে তার প্রতিবাদ করা হচ্ছে।
হিন্দু হিন্দু ভাই ভাই, Kashmir এ হিন্দু হত্যার বদলা চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, Kashmir এ হিন্দু হত্যার বদলা চাই।
সেখানে আমরা দেখতে পাচ্ছি মহিলা থেকে শুরু করে পুরুষ তারা প্রত্যেকে রয়েছে আর তারা কিন্তু এভাবেই প্রতিবাদ জানাচ্ছেন।
হিন্দু হিন্দু ভাই ভাই, Kashmir এ হিন্দু হত্যার বদলা চাই।
এবং দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের পোস্টারে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু হিন্দু, অর্থাৎ যে কবিতা ছিল একসময় যে মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, সেখানে কিন্তু হিন্দু হিন্দু এরকম লেখা হয়েছে।
হিন্দু হিন্দু ভাই ভাই, Kashmir এ হিন্দু হত্যার বদলা চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, Kashmir এ হিন্দু হত্যার বদলা চাই।
লড়াইটা কোনোদিন জাতের ছিল না, ভাতের ছিল না, জাতের ছিল, এটা লেখা হয়েছে। সন্ত্রাসবাদীদের ধর্ম হয় সেটাও লেখা রয়েছে। এরকম নানান পোস্টার লিখে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঘটনা ঘটেছে Pahalgam যে এলাকা রয়েছে Kashmir এর, তার কিন্তু প্রতিবাদ তারা জানাচ্ছেন।
We want revenge. We demand revenge. We want revenge. We demand revenge.
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে রয়েছে এবং তারা এভাবেই এই যে ঘটনা ঘটেছে তার নিন্দা করছেন এবং তার প্রতিবাদ জানাচ্ছেন।
We want revenge. We demand revenge. Hindu Hindu ভাই ভাই, Kashmir এ হিন্দু হত্যার বদলা চাই।
আমরা দেখতে পাচ্ছি এখানে Bjp নেতারাও রয়েছেন, তারা এখানে কিন্তু এই প্রতিবাদ করছে।
হিন্দু হিন্দু ভাই ভাই, Kashmir এ হিন্দু হত্যার বদলা চাই।
আমি একটু কথা বলি, কি কারণে আপনারা এই প্রতিবাদ করছেন?
দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে গতকাল Kashmir এর পেহেলগাঁওতে বেছে বেছে যে হিন্দু নিধন হয়েছে, স্ত্রীর কপালে সিঁদুর দেখে তার স্বামীকে গুলি করা হয়েছে, গুলিতে ঝাঁঝরা করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায়। এটা আজকে নতুন ঘটনা নয়, মুর্শিদাবাদ থেকে আমরা দেখে এসেছি হিন্দু হওয়ার অপরাধে বাবা এবং ছেলেকে কুপিয়ে খুন করা হয়েছে। Kashmir এও ঠিক সেম, শুধুমাত্র বেছে বেছে হিন্দুদেরকে মারা হয়েছে জঙ্গি গোষ্ঠী দ্বারা। কারণ এই জঙ্গিদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, কোনো বর্ণ হয় না। এবং আমরা এই জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে রাস্তায় নেমেছি। অবিলম্বে ভারত সরকার ব্যবস্থা নিক। আমরা চাই 28-এর বদলা 28,000-এ আসুক, আমরা শান্তি হব। এবং যারা মারা গেছে সেই স্ত্রীদের প্রতি, যারা স্বামীরা মারা গেছে, স্বামীহারা স্ত্রীদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। যে হিন্দুস্তানের বুকে হিন্দু হয়ে জন্মানো যে মহাপাপ, সেটা Kashmir এ গিয়ে বুঝতে পেরেছেন ওনারা। প্রত্যেকের কাছে ভূস্বর্গ Kashmir এবং অখণ্ড Kashmir, অখণ্ড ভারতবর্ষ এবং পিওকে অবিলম্বে আমাদের চাই। আর এই জঙ্গি গোষ্ঠীর নির্মূল করতে ভারত সরকার যা শুরু করার করুক, তারই দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি।
আপনি কি বলবেন
হিন্দু হিন্দু ভাই ভাই।
আজকের প্রতিবাদ?
আজকের প্রতিবাদের একটাই রূপ, আমরা চাই না যে কোনো রকমভাবে সন্ত্রাস হোক বা কিছু হোক, কিন্তু যারা এই সন্ত্রাস শুরু করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি এবং তাদের ওপর উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এবং এই উপযুক্ত ব্যবস্থা শুধু আর খাতায় কলমে তাদেরকে জেলে ভরে হবে না, যা করতে হবে তারা যে ভাষাতে আমাদেরকে এইগুলো করেছে তাদেরকে সেই ভাষাতেই উত্তর দিতে হবে।
ওরা যদি আমাদের 28 জন মেরে গিয়ে থাকে, তার বদলা 2280 বা 2800 দিয়ে নিতে হবে, এটাই বলতে চাই।
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে Senco gold and diamond Dankuni শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান 250 টাকা পর্যন্ত ছাড়। হীরের গহনার মূল্যের ওপর 10% পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র 1 টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা TN Mukherjee road, Lalbaba বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।
বুঝতে পারছেন, প্রত্যেকে কিন্তু এভাবেই প্রতিবাদ করছেন এবং এই যে ঘটনা তার নিন্দা করছেন এবং তার পাশাপাশি পাল্টা কিন্তু অ্যাকশনের কথা বলছেন। তারা বলছেন যে পাল্টা অ্যাকশন করতে হবে, পাল্টা যাতে এই যে ঘটনা যারা এই ঘটিয়েছে তাদের ব্যবস্থা নিতে হবে, সেইভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং গোটা যে রাস্তা দেখতে পাচ্ছেন সেই রাস্তা জুড়েই কিন্তু এভাবেই প্রতিবাদ চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আর এক নেতা রয়েছে, একটু কথা বলি। নন্দা, কি বলবেন, মানে আজকে এই প্রতিবাদ করছেন এবং স্লোগানিং করছেন, কি কারণে করছেন?
এটা তো কাল থেকে সবাই মিলে টিভিতে, আপনার চ্যানেলেও আছে। আমার দুর্ভাগ্য লাগছে যে এরকম একটা নারকীয় ঘটনা, এই নারকীয় ঘটনায় 27 জন হিন্দু, একজন মুসলিম ছেলে মারা গেছে। এবং মুসলিম ছেলেটা যে মারা গেছে সে একটা টুরিস্টকে বাঁচাতে গিয়ে। আজকে দেখুন আপনার সাংবাদিক জীবনে টেররিস্টরা কি করেছে, নির্বিচারে গুলি চালিয়েছে, কিন্তু শারীরিক পরীক্ষা করে শাঁখা আছে কিনা, সিঁদুর আছে কিনা দেখে 27 জন হিন্দু মহিলাকে মারা হয়েছে। এখন ঘটনা হচ্ছে হিন্দু মহিলাকে মারাটা কাকে, ভারতীয়কে মেরেছে, একটা মুসলিম ছেলেকে মেরেছে মানে ভারতীয়কে মেরেছে। তাহলে ভারতবর্ষে থাকবে, খাবে দাবে, ভারতবর্ষের লোককে মারবে। যে জঙ্গি সংগঠনগুলো মেরেছে, যেটা শুনছি পাকিস্তানের জঙ্গি সংগঠন, তারা সেখানে কারুর জায়গা ছিল, কোথাও উঠেছিল, তাহলে তাদের জায়গায় থাকলো, তারা খেলো দিলো ভারতবর্ষের সেই পরিবারগুলো জঙ্গিদের নিয়ে এসে এই ঘটনা ঘটালো। কারণ ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা এক। দু নম্বর কি, কাশ্মীরে 370 ধারা তুলে দেওয়ার পর যারা বলেছিল 370 ধারা তুলে দিলে Kashmir জ্বলবে, সেই Kashmir আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। আপনি জানেন না, ডানকুনি থেকে জনাই পর্যন্ত 350 ছেলে কাশ্মীরে গেছে ওয়্যার হাউসে কাজ করতে। আজকে কাশ্মীরে একের পর এক ইন্ডাস্ট্রি হচ্ছে, ওয়্যার হাউস হচ্ছে, অর্থনৈতিক উন্নতি বেড়েছে এবং Kashmir সেটা বলছে সেই অর্থনীতিকে ধ্বংস করবার জন্য। তাহলে Kashmir অর্থনীতি ধ্বংস করলে মোদিকে গালাগাল করা যাবে, অমিত শাহকে গালাগাল করা যাবে, সবাই গালাগাল করা যাবে। সুতরাং এটা একটা প্রি প্ল্যান্ড সিদ্ধান্ত, ভারতবর্ষের অর্থনীতিকে ধ্বংস করো, ভারতবর্ষে একটা রায়ট লাগিয়ে দাও। আমাদের কথা হচ্ছে এই অন্যায়ের বিরুদ্ধে সমস্ত ভারতবাসীকে এক হতে হবে। আজকে যে মানববন্ধন, এই মানববন্ধন যে ভারতীয় মুসলিম সেও আমার ভাই, যে ভারতীয় হিন্দু সেও আমার ভাই, যে ভারতীয় খ্রিস্টান সেও আমার ভাই, সকলে আসা উচিত। আমি অবাক হয়ে যাচ্ছি, মানুষ কবে জাগবে এই জঙ্গি সংগঠনের বিরুদ্ধে? মানুষ কবে জাগবে নিজের ধর্মকে বাঁচাতে?
আপনার কথা অনুযায়ী মানে রাজ্যেও এই বাংলাতেও হিন্দুরা সুরক্ষিত নয়, আর গোটা দেশেও হিন্দুরা সুরক্ষিত নয়।
শুনুন, আমি আপনাকে বলছি, এই রাজ্যে তো আমরা সুরক্ষিত নই। এটার জন্য শুধু মুসলিমরা দায়ী নয়, মুসলিম সমাজ স্বাধীনতার পর থেকে তাদেরকে শিক্ষার আলোয় আলোকিত করা হয়নি। শিক্ষার আলো পৌঁছতে হবে। সেই শিক্ষার আলো থেকে এদেরকে অন্ধকারে রেখে দিয়ে এদের হাতে জোগাড় করেছে, রাজমিস্ত্রি বানাচ্ছে, ভ্যান চালক বানাচ্ছে, মুটেগিরি বানাচ্ছে, বন্দুক ছুটতে বলছে, গুলি করতে বলছে। মারছে কে? মুসলিম। মরছে কে? মুসলিম। আর রাজনৈতিক নেতারা তার ফায়দা নিচ্ছে।
পরিকল্পিতভাবে একটা বিভাজন করার চেষ্টা।
এই ঘটনা পরিকল্পিত বিভাজনের রাস্তা তৈরি হলো আমি মনে করে থাকি। এর বিরুদ্ধে সকলকে একাগ্রত হতে হবে। আজকে এখান দিয়ে রোহিঙ্গার মিছিল হয়, আমি দেখেছি, প্যালেস্তাইনের মিছিল হচ্ছে, ওই এটা নিয়ে তো শেখ কোনোদিন মিছিল নেই, কেন নেই? তাহলে বুঝতে হবে ওরা রাজনৈতিকভাবে তাস খেলছে, আর আমি বলছি আমরা ভারতীয় হিসেবে তাস খেলছি। সমস্ত ভারতবাসীকে এক করার ধর্ম আমাদের নিতে হবে। আপনি আমাকে বোঝান, আমি কথা বলছি, বাতাস থেকে অক্সিজেন নিচ্ছেন তো, আমিও নিচ্ছি তো, হিন্দু মুসলিম লেখা আছে? আপনি একটা পুকুরে নামলেন, চারটে ঘাট, একটা ঘাট দিয়ে হিন্দু নামলো, একটা মুসলিম নামলো। আপনি বললেন গোসল করে উঠলাম, যে ঘাটটা শুধু আপনি নামবেন, নামলেন তো একই জলে, আমিও তো জলে নামলাম, আমি তো স্নান করে উঠলাম। তাহলে সেখানে ফারাক আছে। প্রকৃতি ফারাক করেনি, কিছু স্বার্থান্বেষী বর্তমানের করে খাওয়া রাজনৈতিক নেতারা, তারা এই বিভাজন করে ভারতবর্ষ অখণ্ডতা ধ্বংস করছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ভারতীয় হিসেবে।
ধন্যবাদ। তো বুঝতেই পারছেন একেবারে যেমনটা আমরা কথা বলছিলাম, যারা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন তাদের যেটা বক্তব্য পরিষ্কার, যেভাবে এই Kashmir এ হামলা করা হয়েছে তার প্রতিবাদ তারা তেমন যেমন করছেন। এই যে ঘটনা, যে জঙ্গি হামলা হয়েছে সেটা কিন্তু পরিকল্পিতভাবে একেবারে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য, বিভাজন তৈরি করার জন্য, হিন্দু মুসলিম একটা আলাদা করে বিভাজন করার জন্য কিন্তু এই জঙ্গি হামলা হয়েছে। এমনটাই কিন্তু আজকে যারা এই যে মানববন্ধন করলেন এই টিএন মুখার্জি রোডের পাশে, তাদের মধ্যে থাকা অনেকেই তারা মনে করছেন এবং তারা বলছেন যে একত্রিতভাবেই কিন্তু এই সমস্ত সাম্প্রদায়িক যে বিদ্বেষ বা এই যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে চেষ্টা, সেটা কিন্তু রুখে দাঁড়াতে হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এবং এভাবেই আজকে যে Kashmir এ যে হামলা হয়েছে তারই প্রতিবাদে কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল Dankuni তে এই মানববন্ধন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।